রবিবার সকালে মালগাড়ির ধাক্কায় নিহত এক অজ্ঞাত পরিচিত ব্যক্তি, চাঞ্চল্য ছড়িয়েছে ধর্মনগরে। আজ সকালে ধর্মনগর রেল লাইনে অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। জানা গেছে, রবিবার সকাল 5:30 নাগাদ ত্রিপুরা থেকে বহিরাজ্যে বেরিয়ে যাওয়ার পথে খালি মালবাহী ট্রেনের ধাক্কায় অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃত্যু হয়। ধর্মনগর রেল লাইনে 42/10 পিলারের কাছে অজ্ঞাত পরিচয় এই ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। মৃত এই ব্যক্তির বয়স প্রায় 42 বছর হবে বলে অনুমান করা হচ্ছে। আপাতত আরপিএফ জওয়ানরা মৃতদেহ উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
5:30, 5:30 মাল গাড়ি ডাউন আইসে, এমন সময় আপনার এই যে নিয়ার সামনের পয়েন্ট নাম্বার 42/1-0 ওই জায়গাতে একটা মানে ট্রেনের নিচে পড়ে গেছে, মানে রান ওভার হয়েছে আর কি। এরপরে এটা আমাদের ধর্মনগর স্টেশন মাস্টার ইনফরমেশন দিছে। এই ইনফরমেশন মূলে আমরা ইনভেস্টিগেশন করলাম এবং লোকালিটি স্টেটমেন্ট বিভিন্ন জায়গার বিভিন্ন ইঙ্গিতটা আমরা দেখছি। এখন পর্যন্ত তার ফেসার মানে নাম পার্টিকুলারসে পাইতেছে না, এখন পর্যন্ত আননোন মেল। 42, এই বয়স অন্তত 42 বা 55 এরকম।
পুরুষ।
পুরুষ।
এদিকে মৃতদেহের শনাক্তকরণ না হলে সরকারি নিয়ম অনুযায়ী কোনো দাবিদার না থাকলে 3 দিন পর মৃতদেহের সদ্গতি করা হবে। তবে হত্যা না আত্মহত্যা সে সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। গোটা ঘটনার তদন্তে নেমেছে police. চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।